সবচেয়ে বেশি মজার। শুরুতেই যেটা নিয়ে নিলাম এটা হলো স্বাদ। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো এখন আমি খাবারটা খাবো, তো আপনাদের সাথে সেটাই শেয়ার করব আর কি ভিডিওটা। তো এখন আমি শুরুতেই যেটা নিয়ে নিলাম এটা হলো শিং মাছের ডিম এবং চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। এই খাবারটা কিন্তু অনেক মজা লাগে, আর যে কোনো মাছের ডিমই তো অনেক মজার। বিসমিল্লাহ। এটা হলো পুঁইয়ের শাক এবং পুঁইয়ের ফল, মানে বিচি যেটা বলে। পুঁইয়ের শাক অল্প একটু বারান্দায় হয়েছিল আমার টবে, তো সেটাই আর কি দুইটাই মিক্সড করে বারান্দার টবে যেহেতু পুঁই গাছটা হয়েছে এই জন্য অনেক টেস্ট। খাবো সবচেয়ে বেশি মজার তরকারি কচুর গাড়ি। এখন অনেক মজা লাগবে, একদম গলে গেছে। সেই স্বাদ। ওই যে বড় বড় চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। কচুর গাড়ি পছন্দ করে না এরকম মানুষ খুব কম আছে। অনেক মিষ্টি মিষ্টি লাগতেছে, একদম তুলতুলে নরম করে গেছে।
মজার মজার খানা দানা শেষ। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওতে যারা এই যে সুন্দর সুন্দর কমেন্ট করেন, সবার জন্য থাকলো অনেক দোয়া ও ভালোবাসা। আরও বেশি বেশি করে এরকম সুন্দর সুন্দর কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।